আলী আমজাদের ঘড়ি, সেগুলো দেখার জন্যই কিন্তু অনেকে আসেন। যখন তারা এখানে দেখবেন তাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে।
এটা সম্পূর্ণ হচ্ছে Sylhet বিদ্বেষীদের কাজ।
জুলাই যদি আমাদেরকে ধারণ করতেই হয়, তাহলে সেটা আমরা আলী আমজাদের ঘড়ির সৌন্দর্য নষ্ট করে অবশ্যই চাই না।
এই যে এত বড় বড় মেধাবী আমাদের দেশের সন্তানরা, তারা ঐতিহ্যের বিষয়ে এই বিষয়টি কিভাবে এখানে সিদ্ধান্ত নিলেন, সেটি আসলে আমাকে সবচেয়ে বেশি অবাক না হতবাক করেছে।
সিলেটের ঐতিহ্যবাহী আলী আমজাদের ঘড়ি, যে স্থাপনাটি দীর্ঘ প্রায় ১৫১ বছরেরও বেশি সময় ধরে বিশ্বের কাছে সিলেটের পরিচায়ক, সিলেটবাসীর গর্ব, এই স্থাপনাটির পাশেই কেন নির্মাণ করতে হবে জুলাই স্মৃতিস্তম্ভ? এই প্রশ্ন নগরবাসীর মনে।
কৃত্রিম পাশার জমিদার যে, তিনি চাইলে কিন্তু তার এখানে একটা বড় একটা নাম ফলক এখানে দিতে পারতেন, কিংবা তার ছেলের বা তার কোনো স্বজনের এখানে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা দেননি, কারণ এটা সৌন্দর্য হানি হবে, তিনি সেটা করেননি। কিন্তু তারা কেন এই যে সৌন্দর্যকে আড়াল করবে, কিন্তু এটি এই যে ঐতিহ্যের যে আমাদের আলী আমজাদের ঘড়ি, সেটাকে আড়াল করে কেন নির্মাণ করা হচ্ছে এটি?
পুরো বাংলাদেশের একটা ঐতিহ্যের অংশ হচ্ছে এই আলী আমজাদের ঘড়ি, তারই ঠিক পাশে আমাকে কেন জুলাই স্মরণে জুলাই স্তম্ভ করতে হবে?
এটা প্রথম এই কে সিদ্ধান্ত নিয়েছে? জুলাই বিপ্লবে কি আমরা ছিলাম না? রাজপথে ছিলাম আমার সন্তানদের সাথে। তো আমরা এখন ওইটার বিপরীতে স্ট্যান্ড করছি। তো এই যে কাজটা যারা করছে তারা 100% Sylhet বিদ্বেষী।
আমরা যদি একটু মেমোরি রিকল করি, 1874 সালে কুলাউড়া কৃত্রিম পাশার জমিদার নবাব আলী আহমদ খান কিন্তু এটি তার ছেলের নামে, আলী আমজাদের নামে এটি এখানে নির্মাণ করেন এবং সেই 151 বছরের একটা ঐতিহ্য এটার সাথে এটা লিগেসি এবং আমাদের যেসব অন্যতম যেসব গর্বের প্রতীক বলা হয়ে থাকে Sylhet, এটির সাথে কিন্তু এটি এখন সম্পৃক্ত হয়ে গেছে, একটা ঐতিহ্যের অংশ হয়ে গেছে। তো আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম এবং বিভিন্নভাবে জানতে পেরে আমি আজকে এসেছি, দেখেছি এখানে জুলাই স্মৃতিস্তম্ভ দুইটা নির্মাণ কাজ চলছে।
সিলেটের ঐতিহ্যের স্মারক আলী আমজাদের ঘড়ির ঠিক পাশেই আরও একটি স্থাপনা নির্মাণের ফলে অনেকটাই জৌলুস হারাতে পারে সিলেটের ঐতিহ্যের এই প্রতীক। তাই তো সাধারণ নাগরিকরা চাচ্ছেন প্রশাসন তাদের এমন সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করে এই স্থাপনাটি যেন অন্যত্র স্থানান্তর করে।